নমস্কার, আপনারা দেখছেন ICONIC বাংলার সংবাদ ধারা। আজকে এখন জানাচ্ছি দেশীয় ও আন্তর্জাতিক ঘটে যাওয়া সেরা বাছাই করা গুরুত্বপূর্ণ খবরের আপডেট। বিস্তারিত প্রধান সংবাদগুলি জানানোর আগে একবারে শুরুতেই দেখে নিই আজকে সদ্য ঘটনার হেডলাইন। আমেরিকা পার্টি নামে নয়া রাজনৈতিক দলের ঘোষণা টেসলা কর্তা এলন মাস্কের। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ আদায়ে বাংলার ষোলোটি পুরসভা। অষ্টম পে কমিশন গঠন এখন বিষ বাঁও জলে, ক্ষুব্ধ কেন্দ্রীয় কর্মীদের চিঠি সচিবকে। অপারেশন সিন্ধু পর্বের প্রকৃত টাইম তথ্য জুগিয়েছিল চীন, ভারতকে লড়তে হয়েছে তিন দেশের সঙ্গে, দাবি সেনাকর্তার। কৃষ্ণের জন্মভূমি নিয়ে মামলা, মথুরায় শাহী ঈদগাহ বিতর্কিত সৌধ। লক্ষ্য পূরণ না হলে ইউক্রেন যুদ্ধ বন্ধ নয়, ডোনাল্ড ট্রাম্পকে সাফ জানিয়ে দিল পুতিন। শিক্ষক নেই, দু বছর বন্ধ কালনার কালীনগর মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। বাড়তে পারে সিগারেট, মদ ও বিলাসবহুল গাড়ির দাম। সুপ্রিয় দর্শক, দিনের সেরা গুরুত্বপূর্ণ ও এখনকার তাজা আপডেট সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আসছি বিস্তারিত খবরে। আমেরিকা পার্টি নামে নয়া রাজনৈতিক দলের ঘোষণা টেসলা কর্তা এলন মাস্কের। চমকে বিশ্বাস করেন টেসলা কর্তা এলন মাস্ক। শুক্রবার চৌঠা জুলাই সেদিন স্বাধীনতা দিবস উদযাপনে মেতে উঠেছিল গোটা আমেরিকা। আর সেই দিনেই তার মালিকানাধীন এক্স হ্যান্ডেলে একটি প্রশ্ন ভাসিয়ে দিয়েছেন এলন মাস্ক। বিশ্বের পয়লা নম্বর ধনকুবেরের প্রশ্নটা ছিল, তিনি কি কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠা করবেন? প্রশ্নের আড়ালে আদতে মাস্কের সেই রাজনৈতিক দল গঠনের প্রস্তাব নজর এড়ায়নি মার্কিনীদের। সোশ্যাল মিডিয়ার উত্তরও আসতে শুরু করে দুরন্ত গতিতে। মাস্ক নিজেই প্রকাশ করেছেন সেই ফলাফল। পঁয়ষট্টি দশমিক চার শতাংশ মানুষ মাস্ককে নতুন রাজনৈতিক দল গড়তে উৎসাহিত করেছেন। আর দেরি করেননি তিনি, শনিবারই জানিয়ে দিয়েছেন তার নতুন দলের নাম আমেরিকা পার্টি। ডোনাল্ড ট্রাম্পের হাত ধরেই মাস্কের রাজনীতিতে হাতে খড়ি। প্রেসিডেন্ট হয়ে তার জন্যই একেবারে নতুন ডজ নামে একটি দপ্তর খুলেছিলেন ট্রাম্প। উদ্দেশ্য ছিল সরকারের খরচ কাটছাঁট করা। আর সেই সব করতে গিয়েই ট্রাম্পের সঙ্গে মাস্কের সম্পর্কের অবনতি ঘটে। ট্যাক্স বিল নিয়ে সেই সম্পর্ক তলানিতে পৌঁছায়। অনেক টালবাহানার পর মার্কিন কংগ্রেস ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাস হয়। আর কাকতালীয়ভাবে এর কয়েকদিনের মধ্যেই নতুন দলের কথা ঘোষণা করে দিলেন মাস্ক।
পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ আদায়ে বাংলার ষোলোটি পুরসভা। দীর্ঘদিন আটকে রাখার পর অবশেষে রাজ্যের ষোলোটি পুরসভাকে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা দিতে কার্যত বাধ্য হলেন কেন্দ্রের মোদী সরকার। বনগাঁ, ভাটপাড়া, দাঁইহাট, ধুলিয়ান, গারুলিয়া, গণেশপুর, জলপাইগুড়ি, খড়দহ, নবদ্বীপ, নৈহাটি, উত্তর ব্যারাকপুর, ওল্ড মালদহ, পুরুলিয়া, রানাঘাট, রিষড়া এবং টিটাগড় পুরসভাকে দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষে প্রথম কিস্তির টাকা দিল কেন্দ্র। এর আগে উননব্বইটি পুরসভাকে এই খাতে তিনশো সাতান্ন কোটি টাকা ছেড়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু শর্ত না পূরণ হওয়ার অজুহাতে বাইশটি পুরসভার টাকা আটকে রেখেছিল বলে অভিযোগ। সেই খাতের টাকা পাওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট পুরসভায় নির্বাচিত পুরবোর্ড থাকা বাধ্যতামূলক। তাছাড়া পুরসভার নিজস্ব আয় বৃদ্ধির হার রাজ্যের জিএসডিপির থেকে বেশি হলেই তবেই মেলে টাকা। এই ষোলোটি পুরসভার নির্বাচিত বোর্ড রয়েছে। সেই সঙ্গে সম্প্রতি এই পুরসভাগুলির দ্বিতীয় শর্ত সফলভাবে পূরণ করেছে। এই কথা জানিয়ে গত ষোলোই জুন কেন্দ্রকে চিঠি দিয়েছিল রাজ্য। একাধিকবার চিঠি দেওয়া হয়েছিল। এই পরিপ্রেক্ষিতেই পয়লা জুলাই রাজ্যের ষোলোটি পুরসভার জন্য তিয়াত্তর কোটি টাকা ছাড়ল কেন্দ্র। অষ্টম পে কমিশন গঠন এখন বিষবাঁও জলে। ক্ষুব্ধ কেন্দ্রীয় কর্মীদের চিঠি সচিবকে। গঠিত হবে অষ্টম পে কমিশন। গত জানুয়ারি মাসে হয়েছে এই ঘোষণা। অনুমোদন দিয়েছিল খোদ মোদী মন্ত্রিসভা। আশায় বুক বেঁধেছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও। মূল মহার্ঘ ভাতা কতটা বাড়বে হিসাব নিকাশও শুরু হয়ে গিয়েছিল। তারপর কেটে গিয়েছে ছ মাস, কিন্তু এখনো পর্যন্ত পে কমিশন গঠন কাঠামো তৈরি করা হয়নি, অর্থাৎ শুরুই হয়নি চেয়ারম্যান ও সাধারণ মনোনয়ন পর্ব। টাইমস অফ রেফারেন্সের বিজ্ঞপ্তি জারি করে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় কর্মীদের পে কমিশন আনুষ্ঠানিক গঠন করা হবে ততক্ষণ পর্যন্ত তা কার্যত ঘোষণা স্তরেই রয়ে যাবে। এক্ষেত্রে সেটাই হয়েছে, আর তাতেই ক্ষুব্ধ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সম্প্রতি কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব টি ভি সোমনাথনকে চিঠি দিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে। অপারেশন সিন্ধু পর্বের প্রকৃত টাইম তথ্য জুগিয়েছিল চীন। ভারতকে লড়তে হয়েছে তিন দেশের সঙ্গে, দাবি সেনাকর্তার। অপারেশন সিন্ধু সফল, শুধু ইসলামাবাদকে শিক্ষা দেওয়া হয়নি, পর্দা ফাঁস হয়েছে নয়া ভারত বিরোধী অক্ষেও, পাকিস্তান, তুরস্ক এবং চীন। বেআব্রু হয়ে গিয়েছে ভারত পাক সংঘাতে চীনের ভূমিকা। অপারেশন সিন্ধু চলাকালীন ভারতীয় সেনার গতিবিধি রিয়েল টাইম আপডেট ইসলামাবাদের কাছে পৌঁছে দিয়েছে বেজিং। পাকিস্তানকে সামনে রেখে জি জিনপিং এর দেশ কার্যত ছায়াযুদ্ধ চালিয়ে গিয়েছে ভারতের বিরুদ্ধে। পাক সীমান্তে একসঙ্গে তিন শত্রুর মোকাবিলা করতে হয়েছে অপারেশন সিন্দুরে। শুক্রবার দিল্লিতে বণিক সভার এক অনুষ্ঠানে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন ভারতীয় সেনার Deputy Chief Army Staff Lieutenant General Rahul Rahul R Singh.
শ্রীকৃষ্ণের জন্মভূমি নিয়ে মামলা, মথুরায় শাহী ঈদগাহ বিতর্কিত সৌধ নয়। মথুরায় শাহী ঈদগাহ মসজিদকে বিতর্কিত সৌধ তকমা দিতে রাজি হল না এলাহাবাদ হাইকোর্ট। এ নিয়ে হিন্দু পক্ষ আদালতে যে আবেদন করেছিল তাও খারিজ করে দেওয়া হয়। শুনানি শেষ হওয়ায় রায়দান স্থগিত রেখেছিল আদালত। শুক্রবার হাইকোর্টে বিচারপতি মন রাম মনোহর মিশ্রের সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল, শাহী ঈদগাহ মসজিদকে বিতর্কিত ঘোষণা করার মতো কোনো শক্তপোক্ত নথি পাওয়া যায়নি, তাই শাহী ঈদগাহ আপাতত মসজিদ হিসাবেই গণ্য হবে। মথুরায় শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির কমপ্লেক্সের কাছেই শাহী ঈদগাহ। বিভিন্ন হিন্দু সংগঠনের দাবি, মসজিদের জমিটি আদতে শ্রীকৃষ্ণের জন্মস্থান। সেখানে আগে কেশবনাথের মন্দির ছিল, কিন্তু মুঘল সম্রাট আওরঙ্গজেব ওই মন্দির ধ্বংস করে সেখানে মসজিদ তৈরি করে বলে অভিযোগ। বারাণসী জ্ঞানবাপী মসজিদে হিন্দু নিদর্শন আছে কিনা তা খোঁজার জন্য সমীক্ষার নির্দেশ পরেই শাহী ঈদগাহ নিয়ে হিন্দু সংগঠন নতুন করে আন্দোলন নামে। মামলা দায়ের হয় এলাহাবাদ হাইকোর্টে। ওই জমি নিয়ে শ্রীকৃষ্ণের জন্মভূমি ট্রাস্ট ও শাহী ঈদগাহ মসজিদ কমিটির মধ্যে উনিশশো আটষট্টি সালের মধ্যে এক চুক্তি হয়েছিল, তা চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়। এর পাশাপাশি মসজিদটিকে বিতর্কিত সৌধ ঘোষণার জন্য হাইকোর্টে আবেদন জানায় হিন্দু পক্ষের আইনজীবী মহেন্দ্র প্রতাপ সিং। কিন্তু আদালত জানিয়েছে, আদালতের নথিতেও যেন এরপর থেকে মসজিদকে বিতর্কিত বলে উল্লেখ করা হয়। পাল্টা মুসলিম পক্ষ আদালতে জানায়, এই ঈদগাহ কয়েকশো বছর ধরে রয়েছে, তাই তাকে হঠাৎ করে বিতর্কিত ঘোষণা করে দেওয়া যায় না। তাই হিন্দু পক্ষ যেসব ঐতিহাসিক নথিপত্র আদালতে জমা দিয়েছে সেগুলির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলা হয়। দুপক্ষের বক্তব্য শোনার পর রায় ঘোষণা করে বিচারপতি। লক্ষ্য পূরণ না হলে ইউক্রেন যুদ্ধ বন্ধ নয়, ডোনাল্ড ট্রাম্পকে সাফ জানিয়ে দিল পুতিন। ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করবেন না। ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি টেলিফোনে একথা জানিয়ে দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার পুতিন এবং ট্রাম্পের মধ্যে দীর্ঘক্ষণ ফোনে কথা হয়। সেই ফোনালাপ প্রধানত উঠে এসেছে ইউক্রেন, ইরান, প্যালেস্তাইন, ইসরায়েল এবং আমদানি শুল্ক। ইউক্রেন যুদ্ধের প্রশ্নে ট্রাম্প পুতিনকে বলেছে, যত শীঘ্রই সম্ভব এটি সমাধানের রাস্তা খুঁজুন। এবার যুদ্ধ বন্ধের সময় এসেছে। কিন্তু পুতিন ট্রাম্পকে জানায়, মধ্যস্থতার মাধ্যমে সমাধানের পথে অগ্রসর হতে তার কোনো আপত্তি নেই। এরকম প্রস্তাব আগেও এসেছে, তিনিও রাজি হয়েছেন। কিন্তু ইউক্রেনের সঙ্গে যুদ্ধের প্রধান যে কারণ তা শেষ না হওয়া পর্যন্ত এই যুদ্ধ তিনি থামাতে রাজি নন। মূল কারণটি ঠিক কী তা অবশ্য পুতিন জানায়নি। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের অভিমত, ইউক্রেন ন্যাটোর যোগদানের প্রস্তুতি রাশিয়া ক্রোধের কারণ। দু হাজার বাইশ সালে ইউক্রেনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের এ বিষয়ে আলোচনা শুরু হয়, আর সেই উদ্যোগই ছিল রাশিয়াকে উত্তেজিত করার প্রধান কারণ। ইউক্রেন যদি ন্যাটোয় যোগ দেয় তাহলে আন্তর্জাতিকভাবে আরও চাপে পড়বে রাশিয়া, কারণ রাশিয়ার নাকের ডগায় ন্যাটোর সামরিক বাহিনী থাকবে, আবার ইউরোপীয় ইউনিয়নের শক্তি বহুগুণ বাড়বে।
প্রধানত সেই উদ্যোগকে বানচাল করতেই ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। শিক্ষক নেই, দুবছর বন্ধ কালনার কালীনগর মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। শিক্ষকের অভাবে দুবছর ধরে বন্ধ কালনার কালীনগর গ্রামে মাধ্যমিক শিক্ষাকেন্দ্রটি। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হতো ওই স্কুলে। এখন চারটি প্রত্যন্ত গ্রামের পড়ুয়াদের ভাগীরথীর পাড় দিয়ে ধাত্রীগ্রাম কৃষ্ণদেবপুরে ছুটতে হয় পড়াশোনা করতে। বর্ষায় টইটম্বু ভাগীরথীর ঝুঁকি নিয়ে নৌকায় পার হতে হয় পড়ুয়াদের, ক্ষুব্ধ গ্রামের বাসিন্দারা। কালনায় মহকুমার শাসক শুভ্র আগরওয়াল বলেন, শিক্ষক পেলেই স্কুলটিকে চালু করে দেব। আমি খোঁজ। কালনা মহকুমার কালীনগর গ্রামটি পূর্ব বর্ধমান জেলার হলেও নদিয়া জেলার ভূখণ্ডের সঙ্গে যুক্ত। প্রত্যন্ত ওই গ্রামটিতে যেতে হলে ধাত্রীগ্রামের কোয়ার্টার ঘাটের রাস্তা দিয়ে ভাগীরথী নদী পার হতে হয়। বর্ষায় নদীতে জল বাড়লেই ওই রাস্তায় বুক সমান জল দাঁড়িয়ে যায়। সেই জল ঠেলে পড়ুয়াদের ধাত্রীগ্রাম স্কুলে আসতে হয়। কালীনগর গ্রামে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি দু হাজার পাঁচ সালে গড়ে উঠেছিল। তখন স্কুলটিতে চলত কালীনগর প্রাথমিক বিদ্যালয়ের মধ্যেই। পরে সর্বশিক্ষা মিশন দু হাজার পনেরো সালে প্রাথমিক স্কুলের পাশেই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটি গড়ে তোলেন। অফিস ঘর নিয়ে স্কুলে ছয়টি ঘর ছিল। প্রথম দিকে চারজন স্থায়ী শিক্ষক ছিল। কালীনগর ছাড়াও পাশে উদয়গঞ্জ, নরেশপুর, কলডাঙ্গা ও নতুনচর গ্রাম থেকে পড়ুয়ারা ওই স্কুলে পড়াশোনা করত। ছন্দপতন শুরু হয় দু হাজার পনেরো সাল থেকেই, কারণ ওই বছর স্কুলের এক শিক্ষক মারা যান। তারপর দু হাজার আঠেরো ও দু হাজার তেইশ সালে দুজন শিক্ষক অবসর নেন। তারপর প্রধান শিক্ষক দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে অবসর নেন। ব্যাস, তারপরেই নতুন শিক্ষক স্কুলে না আসায় স্কুলটি বন্ধ হয়ে যায়। সে সময় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ জন পড়ুয়া ছিল। তাদের স্কুল থেকে বাধ্য হয়ে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দিতে হয়। ওই স্কুলে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মদনমোহন পাত্র বলেন, আমি খুব চেষ্টা করেছিলাম স্কুলটিকে বাঁচিয়ে রাখার জন্য। প্রশাসনের সব স্তরে জানিয়েছিলাম, কিন্তু নতুন শিক্ষক না আসা স্কুলটি আর চালু রাখা যায়নি। চার গ্রামের ছেলে মেয়েদের এখন খুব কষ্ট করেই ভাগীরথী নদী পেরিয়ে ধাত্রীগ্রাম ও কৃষ্ণেন্দ্রপুর পড়তে যেতে হয়। গ্রামের স্কুলটি চালু থাকলে অন্তত অষ্টম শ্রেণী পর্যন্ত তো পড়াশোনা করা যেত। বাড়তে পারে সিগারেট, মদ ও বিলাসবহুল গাড়ির দাম। জিএসটি কমানোর পরিমার্জনের পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। সেই সূত্রেই কম্পেনসেশনের সেসের পরিবর্তে হিসাবে হেলথ ও ক্লিন এনার্জি নামে জোড়া সেস আরোপের প্রস্তাব আসছে। রাজ্যগুলির রাজস্ব ক্ষতি এড়াতেই এই ক্ষতিপূরণ সেস চালু হয়েছিল। দু হাজার বাইশ সালের জুনেই প্রাথমিকভাবে এই সেস শেষ হওয়ার কথা ছিল, পরে তা বর্ধিত করা হয়। আগামী বছরের মার্চে এর মেয়াদ শেষ হবে। সেই প্রস্তাব পাশ হলে মদ, সিগারেট সহ তামাকজাত পণ্য কার্বোনেটেড পানীয় ও দামি শৌখিন গাড়ি এক ঝাঁক পণ্যের দাম বাড়তে পারে। সূত্রের খবর, মূলত আঠাশ শতাংশ উচ্চ জিএসটি স্ল্যাবের অন্তর্ভুক্ত কলুষিত পণ্যের উপর চাপতে চলেছে হেলথ সেস এর অতিরিক্ত বোঝা। মূলত সিগারেট সহ তামাকজাত পণ্য, মদ ইত্যাদির উপর এই সেস চাপতে পারে। আবার মহার্ঘ শৌখিন গাড়ি ও কয়লার মতো পণ্যে ক্লিন এনার্জি সেস চাপতে পারে বলে খবর। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পুনর্নবীকরণযোগ্য বা দূষণহীন শক্তিকে প্রাধান্য দিচ্ছে কেন্দ্র। তার সঙ্গে সঙ্গতি রেখেই ক্লিন এনার্জি সেস আরোপ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সূত্রের খবর, অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরীর নেতৃত্বাধীন কম্পেনসেশন সেস সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠী জুলাই মাসের শেষ দিকেই এই ইস্যুতে বৈঠক বসতে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার আপডেট সংবাদ। সঙ্গে থাকুন। ধন্যবাদ।